ভারতের গবাদি পশু খামারগুলিতে স্বয়ংক্রিয় জলের ট্যাঙ্ক ও পানীয় ব্যবস্থা আজকের দিনে এক বিপ্লবী পরিবর্তন নিয়ে এসেছে। দেশের বিভিন্ন অঞ্চলে জল সংকট যখন তীব্রতর হচ্ছে, তখন গরুদের জন্য নিরবচ্ছিন্ন ও স্বাস্থ্যকর পানীয় জল নিশ্চিত করা খামারি এবং কৃষকদের সামনে একটি বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। এই প্রেক্ষাপটে স্বয়ংক্রিয় জলের ট্যাঙ্ক ও পানীয় ব্যবস্থা গবাদি পশুদের জন্য সুস্থ ও উৎপাদনশীল পরিবেশ গড়ে তুলতে বিশেষভাবে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে।
এই আধুনিক ব্যবস্থায় ট্যাঙ্কের মাধ্যমে পরিষ্কার জল স্বয়ংক্রিয়ভাবে নির্দিষ্ট সময় অন্তর বা চাহিদা অনুযায়ী গরুদের সামনে পৌঁছে যায়। এতে খামারের শ্রমিকদের হাতে হাতে জল সরবরাহের প্রয়োজন হয় না, ফলে শ্রম খরচ ও সময় উভয়ই সাশ্রয় হয়। সবচেয়ে বড় কথা, গরুরা সর্বদা পর্যাপ্ত ও টাটকা জল পায়, যা তাদের হাইড্রেশন বজায় রাখে এবং দুধ উৎপাদন উল্লেখযোগ্যভাবে বাড়িয়ে তোলে। গবেষণায় দেখা গেছে, দুধ উৎপাদনের সঙ্গে সরাসরি সম্পর্ক রয়েছে গরুর পানীয় জলের গুণমান ও প্রাপ্যতার।
2024 সালের পর থেকে ভারতে এই প্রযুক্তির গ্রহণযোগ্যতা ব্যাপকভাবে বেড়েছে। বিশেষত সরকারি জল জীবন মিশন এর আওতায় গ্রামীণ এলাকায় পাইপলাইনের মাধ্যমে জল সরবরাহ ব্যবস্থা আরও শক্তিশালী হয়েছে। এর ফলে খামারগুলি সহজেই স্বয়ংক্রিয় জলের ট্যাঙ্ক স্থাপন করতে পারছে এবং গবাদি পশুদের জন্য নিরবচ্ছিন্ন জলপ্রবাহ নিশ্চিত হচ্ছে।
বিশ্ব অর্থনৈতিক ফোরামের তথ্য অনুযায়ী, বর্তমানে ভারত এক অভূতপূর্ব জল সংকটের মুখোমুখি। এই পরিস্থিতিতে জল সংরক্ষণ ও দক্ষ ব্যবস্থাপনার গুরুত্ব আরও বেড়ে গেছে। স্বয়ংক্রিয় পানীয় ব্যবস্থা জল অপচয় কমাতে বিশেষভাবে সহায়ক, কারণ এই ব্যবস্থায় জল নির্দিষ্ট পরিমাণে সরবরাহ হয় এবং অতিরিক্ত জল অপচয় হয় না।
সার্বিকভাবে স্বয়ংক্রিয় জলের ট্যাঙ্ক ও পানীয় ব্যবস্থা শুধু পশুদের সুস্থতা ও উৎপাদনশীলতা বাড়ায় না, বরং কৃষকদের জন্য খরচ কমিয়ে, সময় সাশ্রয় এবং পরিবেশগত দিক থেকেও টেকসই সমাধান উপহার দেয়। ভারতের কৃষি ও পশুপালন খাতে এই প্রযুক্তির গুরুত্ব ভবিষ্যতে আরও বাড়বে বলে ধারণা করা হচ্ছে।